নোয়াপাড়া থানার পক্ষ থেকে আয়োজিত হলো ঈদ উপলক্ষে সমন্বয় বৈঠক ও দাওয়াত-ই-ইফতার। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Noapara থানার উদ্যোগে আয়োজিত হলো নোয়াপাড়া থানা ভবনে ঈদ উপলক্ষে সমন্বয় বৈঠক ও দাওয়াত-ই-ইফতার। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল জগদ্দল অভিষেক বালিয়ার, নোয়াপাড়া থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক রাকেশ চন্দ্র সাধুকা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু জানান,
হলো সামনে ঈদ, কি বলবেন, কি বার্তা দেবেন?
হুম এই ঈদ উপলক্ষে সমন্বয় আজকে মিটিংটা ডেকেছেন আমাদের আইসি সাহেব, নোয়াপাড়া থানা, এবং এটা প্রতি বছরই হয়। খুশির ঈদ, এই উৎসব যাতে আনন্দময় হয়, কোনো রকম যেন বিশৃঙ্খলা না হয়, অশান্তি না আসে, তার জন্যই সবাই মিলে সেইটাই সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আজকের এই মিটিং। এবং সেই সঙ্গে সঙ্গে ওনাদের ঈদের শুভেচ্ছা জানিয়ে গেলাম।
আপনি বিশেষত কি বার্তা দেবেন এই
বার্তা হচ্ছে আমাদের ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সব উৎসবে একসঙ্গে কাজ করি। প্রতিটি মসজিদেও আমরা ঈদের দিন যাই, ওনাদের যখন নামাজ পড়া হয় যে যে টাইমে সেই সময় গিয়ে ওনাদের পাশে থাকি, একসঙ্গে আনন্দ ভাগ বটোয়ারা করে নিই।
রাহুল ওখানে বসে।
मेजो के पास बैठ जाओ, लास्ट तुम बैठ जाओ मेजो के पास।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.